যখন একটি নতুন সাইটে টোটাল মার্বেল বা টাইলস বসানোর কাজ হয় তখন সবার আগে আপনাকে ওয়াটার লেভেলটা করে নিতে হয়। সেই ওয়াটার লেভেল কী করে করবো আমি আপনাদের বলেছিলাম। তো আজকে আমরা ওয়াটার লেভেল করব সমস্ত ফ্লোরে, সেটাই আপনাদেরকে দেখাবো। যে কোনো কাজের আগে, নতুন সাইট ধরার আগে সম্পূর্ণ ওয়াটার লেভেল আপনাকে করতে হবে এবং আপনার বিল্ডিংয়ের যেটি মিডিল পজিশন সেইখান থেকে কিন্তু আপনাকে মার্বেল অথবা টাইলস সেটা বসাতে হবে। দেখুন এটা আমাদের মিডিল পজিশন, এটা হচ্ছে আমাদের মিডিল পজিশন। দেখুন এই মিডিল পজিশানে আমরা আগে টাইলস বসানোর কাজ শুরু করব। তো এটা যেহেতু বাথরুম, এই ফ্লোরের সঙ্গে কোনো সম্পর্ক নেই, যার কারণে আগে বসিয়ে দিয়েছি। তাহলে চলুন আমরা ওয়াটার লেভেলটা করে নিই, কীভাবে ওয়াটার লেভেল করে। তো ওয়াটার লেভেল করার জন্য আমরা এখানে প্রথমে একটা দাগ দিয়ে নেবো, যে কোনো দাগ একটা ইঞ্চি মেপে এখান থেকে ওয়াটার লেভেল সমস্ত জায়গায় আমাদের করা হবে। ওইদিকে ওয়াটার লেভেলের দাগ মেলানো হয়েছে, এবার এইদিকেও যে লেভেলটা আছে সেই লেভেল অনুযায়ী আমি এখানে একটা দাগ মেরে দেবো। এইভাবে এবারে আমরা একটা দাগ মেরে নিলাম। তারপরে কি করব, এর পরের যে কোণ আছে সেই কোণটাতে আমরা একটা করে দাগ মেরে নেব। এইভাবে সমস্ত জায়গায় আমরা দাগটা মেরে নেব। আমরা সমস্ত জায়গায় লেভেলটা আমরা চেক করে নিয়েছি, তো কোথায় কত এসছে আপনাদেরকে দেখাই। 22 এসছে, 24, এখানে ধরো 24 ইঞ্চি এসছে, 22 ইঞ্চি এসছে, 21 ইঞ্চি এসছে, এক একটা জায়গায় এক এক রকম আমাদের মাপ এসছে। এইবারে যেটা সবথেকে কম সেখান থেকে আমরা লেভেলটা ধরবো, এ সবথেকে কম সেইখান থেকে কিন্তু আমরা লেভেলিংটা শুরু করব। যেখানে লেভেল কম সেখানে আমরা সেখান থেকে শুরু করবো, সেখানে সবচেয়ে কম মশলা আমরা খাওয়াবো, যতটুকু পারি কম আমরা দেবো, তা না হলে কিন্তু ওইদিকে অনেক মশলা লেগে যাবে। কম মশলা খাওয়াবো, তা না হলে লেভেল ওইদিকে অনেক মশলা খেয়ে যাবে। লেভেলে 20 ইঞ্চি এটা আমাদের আছে, আমরা এখানে 20 ইঞ্চি রাখবো। এখানে একদম পাক্কা 20 ইঞ্চি আছে। তো আমাদের ফ্লোরটা এতটুকুই উঠবে। টেপ দেখো, এখানে 20 ইঞ্চি আছে, এই 20 ইঞ্চি লেভেলটা সব জায়গায় আমাদের রাখতে হবে এখন। আর এখান থেকে আমরা সিঁড়ির যে রাইজার আছে সেই রাইজারটা এখন কাটা হবে লেভেল করে। তাহলে বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন, সবার আগে আপনাকে ওয়াটার লেভেল করে নিতে হবে। সমস্ত ঘরে ওয়াটার লেভেল করে নিয়ে আপনাকে প্রত্যেকটা কোনায় এসে চেক করতে হবে যে কত ইঞ্চি করে প্রত্যেকটা কোণ হচ্ছে। এইবারে সবচেয়ে যেটা কম কম থাকবে হাইট, যেমন আমরা এখানে 24, 22, 21, 20, তো 20টা হচ্ছে সবচেয়ে কম। তো যেখানে আমার 20 ইঞ্চি হয়েছে যে কোণটায়, সেই কোণে আমি সবার আগে টিপ করব। টিপ করে এখানে সবচেয়ে আমার এখানে কম হয়েছে, দেখুন এখানে সবথেকে আমার এই জায়গাটা উঁচু, কম বলতে সবথেকে এই জায়গায় এই ফ্লোরটা আমার উঁচু। তো এইখানে লেভেলটা আমি নেব। এখানে লেভেল আমি এখানে মশলা খাওয়ানোর পরে 20 ইঞ্চি রেখেছি। তো এই 20 ইঞ্চিটা সব জায়গায় থাকবে। দেখুন এই 20 ইঞ্চি আমি এখানে লেভেল রেখেছি, এই 20 ইঞ্চিটা সমস্ত জায়গায় আমার লেভেল থাকবে। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন টাইলস বসানোর আগে সমস্ত ফ্লোর কীভাবে ওয়াটার লেভেল করে নেওয়া হয়।
কাজ কমপ্লিট হয়ে যাবার পরে দেখুন, তো ফ্লোরে টাইলস অথবা মার্বেল যখনই ফিটিংস করবেন নতুন মিস্ত্রি দাদাভাইরা, আপনারা অবশ্যই সমস্ত ফ্লোরটা একবার ওয়াটার লেভেল করে নেবেন। তাহলে দেখবেন এক ঘরের সঙ্গে আরেক ঘরের দরজার ওই জায়গাটুকু কিন্তু আপ ডাউন হবে না কোনো রকমভাবে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন কিভাবে ওয়াটার লেভেল করে কাজ করতে হয়। আবারও দেখা হবে নতুন এক ভিডিওতে।